যারা নিরামিষ খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটার নাম হচ্ছে আলু ফুলকপির ডালনা। এটা করলে আপনারা নিরামিষের দিনে খেতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আলু ফুলকপির ডালনা রান্না করার জন্য অবশ্যই ফুলকপি তো লাগবেই। আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে ঠিক এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ফুলকপিগুলো কীভাবে কেটেছি। আর সাথে আমি 2-3টার মতো আলু ফুলকপিগুলোর সাথে মিল রেখেই আমি ছোট করে কেটে নিয়েছি। আলু দিয়েছি প্রায় 3টা আর ফুলকপি নিয়েছি একটা। এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে প্রায় 1 কাপের মতো সাদা তেল দিয়ে এতে 1 চামচ আস্ত জিরা আর 2-3টা তেজপাতা আমি ফোড়ন দিয়েছি। এগুলোকে ভালো একটু ভেজে আমি ধুয়ে রাখা আলু আর ফুলকপিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সবচেয়ে ভালো লাগে আমার কাছে রুটি বা পরোটার সাথে। সকালবেলা আপনারা রুটি বা পরোটার সাথে এই আলু ফুলকপির ডালনাটা সার্ভ করতে পারবেন। তাছাড়া গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, এমনিও কিন্তু আপনারা চাইলে শুধু শুধুও খেতে পারেন, সেটাও ভালো লাগে। এখন এগুলোকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি, প্রায় 5 থেকে 7 মিনিট এগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। তারপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের সাথে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু আমি খুব একটা বেশি দেইনি, সামান্য পরিমাণ হলুদই দেবেন। ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো একটু বেশি দিতে হবে। এখানে 1 চামচ আমি শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা ধনে গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। এই দিয়ে আমি এই সবজিটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। অনেক সময় দেখা যায় নিরামিষের দিনে কিন্তু সেই একই ধরনের সবজি বা লাবড়া এগুলো ভালো লাগে না, কিন্তু এই ধরনের একটা আলু ফুলকপির ডালনা রান্না করলে আপনি দেখবেন এর সাথে একটা নিরামিষ ডাল হয়ে গেল বা একটা ভাজি হয়ে গেলে কিন্তু আর কিছুই লাগে না। খুব সিম্পল একটা রেসিপি নিয়ে এসেছি, অথচ খেতে অনেক টেস্টি। আপনারা এভাবে বাসায় অবশ্যই রান্নাটা করবেন। দেখুন এগুলো কিন্তু ভালো মতো একটু ভেজে নিতে হবে। আমি কিন্তু এই হলুদ, মরিচ এবং লবণ দেওয়ার পর এই মশলার সাথে আলু আর ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এখানে একটু ঝোল দিয়ে দেব। এটা কিন্তু খুব একটা বেশি গ্রেভি থাকে না, একটু মাখা মাখা থাকবে, সেটা বুঝে আপনারা ঝোলটা দেবেন। যেহেতু সবজিটা আমি অলরেডি অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি, এটা কিন্তু প্রায় 80% সিদ্ধ হয়েই গেছে। এখন আমি 2 কাপের মতো ঝোল দিয়ে দিলাম।
ঝোল দিয়ে চুলার আঁচটাকে আমি মাঝারিতে করে দিয়েছি। মাঝারি আছে এটাকে আমি রান্না করব 20 মিনিট। আপনারা যদি দেখেন যে এই সবজিটা ভালো মতো সিদ্ধ হয়নি তাহলে একটু ঢেকে দেবেন, কিন্তু আমারটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এজন্য আমি আর না ঢেকেই এই সবজিটাকে রান্না করে নিয়েছি। ফুলকপিগুলি কিন্তু একটু খেয়াল রাখবেন যেন একদম গলে না যায়, অর্থাৎ ফুলকপিগুলো একটু আস্ত থাকবে, তাহলে খেতে ভালো লাগবে, একদম গালিয়ে ফেলা যাবে না। এবার নামানোর আগে আমি 2-3টার মতো কাঁচা মরিচ একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গরম মশলা। এখানে আমি হাফ চামচের মতো একটু গরম মশলার পাউডার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োর পরিবর্তে আস্ত গরম মশলাও দিয়ে দিতে পারেন, কিন্তু একটু গুঁড়ো দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। দেখুন এই তরকারিটা কিন্তু একটু মাখা মাখা হবে। আশা করি আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে সবজিটা দেখতে কতটা টেস্টি হয়েছে। সিম্পল একটা রেসিপি, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো হয়ে থাকে ভিউয়ার্স। আপনারা চাইলে সকালবেলা এটা নাস্তাতেও রাখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি দেখেন যে নামানোর আগে একদম সবজিটা একটু আস্ত আছে, তাহলে এভাবে চামচ দিয়ে একটু ভেঙে দেবেন, কিন্তু একবারে কিন্তু ভেঙে ফেলা যাবে না, একটু আলতো হাতে জাস্ট চামচ দিয়ে একটু ভেঙে দেবেন, যাতে আলুটা একটু ভেঙে দিলে পরে তরকারিটা একটু ঘন হবে, তাতে করে গ্রেভিটা একটু ঘন হবে, খেতে বেশি ভালো লাগবে। আমার তরকারিটা অনেকটাই হয়ে এসছে। এখানে আমি নামানোর আগে দিয়ে দিলাম জিরে বাটা। আমি 1 চামচের মতো জিরে বাটা দিয়েছি, আমি কিন্তু জিরে গুঁড়োও দিয়েছি। কষানোর সময় আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, তাই নামানোর আগে আমি 1 চামচ জিরে বাটা দিলাম, এতে ফ্লেভারটা আর একটু ভালো আসবে। জিরে বাটা দিয়ে কিন্তু আমার এই তরকারিটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট আমি রান্নাটা করব। এর চেয়ে বেশি আর আমি ঝোলটা শুকাবো না, তাতে করে নামানোর পর একদমই ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আমার আলু ফুলকপি ডালনা। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।